আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আমি এম. খলিলুর রহমান আবির, আপনাদের Go On Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আছি আপনাদের সাথে। আজকে আমি আমার একটি ভয়াবহ অভিজ্ঞতা যেটা আমার লাইফে ঘটে গেছে সেটা শেয়ার করতে চাই। একটা কথা বলে নিই, আমি ফার্স্ট ভিডিওতে কিছু বলেছিলাম যে কী টাইপের ভিডিও আপলোড করব, কি করব, কী ধরনের ভিডিও করব, বাট কখনো ভাবিনি যে আজকের যে ভিডিওটা এই টাইপের কোনো ভিডিও আমাকে আপলোড করতে হবে। আমি একজন motovlogger, আমার তো সবসময় মোটর বাইক রিলেটেড এই টাইপের ভিডিও আপলোড করার কথা। আর আজকের ভিডিওটা মূলত আনঅর্গানাইজড বা কোনো প্ল্যান ছিল না এই ভিডিওটা করার। আমি জাস্ট কিছু শর্ট নিচ্ছিলাম, পরে এটাকেই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আলাদা করে, কারণ বিষয়টা একটু সেন্সিটিভ। সো ঘটনার দিনটা হচ্ছে একত্রিশে অক্টোবর দু হাজার বিশ। সেদিন ভোরবেলা ডিসিশন নিলাম যে সেন্টমার্টিন যাব। তখন আমি কক্সবাজার ছিলাম, বাট শিপে কোনো টিকিট পেলাম না, কারণ হচ্ছে শিপের টিকিট একদিন আগেই সেল হয়ে যায়, বাট এটা আমাদের জানা ছিল না। সো আমরা ছয়জন ছিলাম। সো সেখান থেকে চলে গেলাম টেকনাফে সিএনজি করে। টেকনাফে গিয়ে দেখলাম যে ট্রলারে অনেক চাপ, অনেক মানুষ, এক একটা ট্রলারে পঞ্চাশ ষাট জন করে মানুষ। সো এভাবে যাওয়াটা একদম পছন্দ হলো না। পরে আরও দেখলাম বেশ কয়েকটা ছোটো ছোটো গ্রুপ, তো সবাই মিলে আমরা বিশ জন মিলে একটা ট্রলার ভাড়া করলাম যে আমরা ইন্ডিভিজুয়ালি যাব এই বিশ জন। সো সেই ট্রলার ট্রলারে করে সেন্ট মার্টিনে যাত্রা শুরু করলাম। তারপর কি হয়েছিল সেটা এভাবে না বলে সরাসরি দেখাই। আর আজকে ভিডিওতে কোনো মিউজিক অ্যাড করছি না বা কোনো ইফেক্ট অ্যাড করছি না, কারণ এটা আসলেও ভালো লাগবে আপনাদের বা কোনো কিছু বিনোদন বা কোনো কিছু শিক্ষণীয় এরকম না। আমি জাস্ট আমার একটা অভিজ্ঞতা শেয়ার করছি মাত্র।
এখন যে ভিডিওটা দেখাচ্ছি দেখাবো এটা হচ্ছে যে আপনার যখন নাফ নদীতে অলমোস্ট চলে গেছে সেই সময়কার ভিডিও। পিছনে একটা পাখি আসছে উড়ে উড়ে, আবার এক সাইডে দেখা যাচ্ছে মায়ানমারের পাহাড়গুলো, এগুলোই। অলরাইট, এখন যে ভিডিওটা আপনাদের দেখাবো এটা হচ্ছে যে যখন সমুদ্রে চলে আসলাম আমরা, যে যখন সমুদ্রে প্রবেশ করলো ফিল করতে পারলাম যে না, এটা এখন সমুদ্রে এসেছে। কীভাবে ফিল করতে পারলাম? সো তখন ওয়েভসগুলো বুঝতে পারছিলাম, একটু বড় বড় ঢেউ আসছে, আর সাগরের একটা ফিল সেটা করতে পারছিলাম। হঠাৎ হঠাৎই আপনার আকাশ অন্ধকার হয়ে গেল, একদম অন্ধকার হয়ে গেল। সো সেখান থেকে হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হলো, আর ঢেউগুলো অনেক বড় বড় আকার আসছিল। আমি বুঝতে পারতেছিলাম যে সামথিং is seriously wrong.
তো আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, আসলে ঘাবড়ে গেছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। ক্যামেরা অন করা ছিল, তাই হাতে নিয়ে ধরে আছিলাম। আর এক একটা ঢেউ আসছিল এই উপর থেকে, উপর থেকে একদম আসছিল, এই মিনিমাম আট থেকে দশ ফিট উপরে উঠে যায় ট্রলারের মাথা, আবার নিচ দিক চলে যায়। প্রত্যেকবার এইটা ফিল হয় যে এই নাকি ডুবে যায়, নাকি এই ডুবে যাচ্ছে, বাকি অনেকটা এই টাইপের। সো একটু দেখুন। সো হয়তোবা অনেক কিছু বোঝা যায় না একটা ট্রলারে থেকে, সেই ট্রলারে ভিডিও করলে সেটা সেভাবে বোঝা যায় না। আর পাশে একটা ট্রলার যাচ্ছে, I think সেদিকে তাকিয়ে খেয়াল করলে কিছুটা হলেও ধরতে পারবেন বা বুঝতে পারবেন।
সো এরপরে আরও বড় বড় কিছু ঢেউ আসা শুরু করলো। আমাদের যে সে যে বোটের যে মাঝি ছিল উনি নিজেও ঘাবড়ে গেছেন, হ্যাঁ আমি বুঝতে পারতেছিলাম। সো উনি ওই ওয়েভ ব্যালেন্স করতে না পেরে সাগরের মাঝখানেই একটা রাউন্ড দেয়। সো ওই মুহূর্তে আমি ভয় পেয়ে যাই। এত বড় একটা ঢেউ সামনে থেকে আসতেছিল, উনি বোটটাকে রাউন্ড করে ঘুরিয়ে উল্টো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফেলেন। সো সেই সময় আমি আর মানে ভিডিও কি করব, ভিডিও করার মোডে ছিলাম না। আমি এতটাই ভেঙে পড়েছিলাম, মানে আমার এখনও মনে হলে গা শিরশির করে। মানে আমি এক একবার ফিল করতেছিলাম যে today is the last day of my life. পরিবারের সবার কথা মনে পড়তেছিল, স্পেশালি মাকে খুব মনে পড়তেছিল। বাট সেখান থেকে বেঁচে ফিরবো বা কি একটাবারও ভাবিনি, এতটা বেশি ভয় পেয়েছিলাম। আসলে ওই মুহূর্তে ভিডিও করার মোডে একদম ছিলাম না। তো তারপর আমি কোনো রকমে চোখ বন্ধ করে এই ধুকধুকনে বুক নিয়ে এভাবে ভয়ে ভয়ে চলতে লাগলাম। আল্লাহর রহমতে আমাদের তেমন কিছুই হয়নি, আমরা সবাই সহি সালামতে পৌঁছতে পেরেছি। সো আস্তে আস্তে তীরের দিকে আমরা চলে আসলাম। সো তারপর চলে গেলাম সেন্ট মার্টিন।
তারপর আমরা ফিরে এসে শুনতে পেলাম যে সেই সময় তিন নং স্থানীয় সতর্ক সংকেত নির্ধারণ করা হয়েছিল। আমাদের এই ট্রলার ঘাটে ভিড়ার সাথে সাথে বিজিবির কিছু কর্মকর্তা এলেন, পুলিশ সদস্যরা এলেন। ওনারা এসে খুব চার্জ করলেন এই মাঝিকে যে এইরকম ঝড়ের ভিতরে কেন নিয়ে আসা হয়েছে। আর তার পরবর্তীতে দুই দিন সময় কোনো প্রকার ট্রলার চলেনি। আমাদের যে ট্রিপটা ছিল লাস্ট ট্রিপ, সেটা আবহাওয়া খারাপ হওয়ার কারণে তার একদিন পর শিপ এসেছে বা ট্রলার আসেনি। খুব ওয়েদার খুব খারাপ ছিল, নিম্নচাপ শুরু হয়ে গেছিলো। সো আবার ফিরে এসেছি আমরা এগারো তারিখে, অলমোস্ট অনেক দিন পর। এটার কারণটা হচ্ছে যে আমি নিজে ভীত ছিলাম। আমার কথা হচ্ছিল যে আমি ওয়েদার ভালো না হলে জীবনেও যাব না, মরে গেলেও আমি ওয়েদার ভালো না হলে যাব না। সো এই তো তারপর চলে এলাম সেন্টমার্টিন থেকে। এনিওয়েজ, সেন্ট মার্টিনের কিছু ব্লগ আছে, সেরাদ্বীপের ব্লগ আছে, মেরিন ড্রাইভের ব্লগ আছে, কক্সবাজার মহেশখালীর ব্লগ আছে। ইনশাল্লাহ এগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন এই ধরনের পরিস্থিতি কখনো পড়তে না হয়, আর যেন এই ধরনের বিপদের সম্মুখীন না হই। আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।